তুমি তো বলো তার জানাজায় শরীক হলে মালিক তুমি তার গুনাহগুলি ক্ষমা করবে। এই লোকজন কিন্তু তার জানাজা পড়তে চাচ্ছে না। এই লোকটা নাকি খুব খারাপ ছিল, দুষ্কৃতী লোক ছিল। আল্লাহ রব্বুল আলামিন ওহির মাধ্যমে জানাই দেয়, মুসা, ওই যুবক যখন কি করতেছিল, ওই যুবক যখন ওখানে বসা ছিল আর চতুর্দিকে তাকাতে ছিল, কোনো জন নাই, লোকজন কোনো কিছু পাইলেন না, অসুস্থ হয়ে গেছে। চক্ষু বন্ধ করে আমি আল্লাহকে ডাক দেয়, কে মালিক, দুনিয়ায় কত অপরাধ করেছি, অন্যায় করেছি, ভুল করেছি, তওবা করতেছি গো মালিক, আমাকে ক্ষমা করে দাও, আমাকে মাফ করে দাও। ও মুসলমান ভাইরা, আল্লাহ ডাক দে বলে, মুসা রে, আমার বান্দা যখন আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিয়েছে, আমি আল্লাহ পাকের রহমতের মধ্যে জোশ লেগে গেছে। আমি আল্লাহ রব্বুল আলামিন ওই যুবকের তওবা কবুল না করে পারলাম না। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। ইমা কি জান है আল্লাহু আকবার, মুমিন কি জান है সুবহানাল্লাহ। ইমা কি জান है আল্লাহু আকবার, মুমিন কি জান है সুবহানাল্লাহ। ইমা কি জান है লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি।